আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো রোদের কারণে প্রায় ছাদে বেশিক্ষণ থাকা হয় না, কারণ আমি লেট করে উঠি, আপনারা সবাই জানেন, বেশি একটা সময় দিতে পারি না। আর গরমের জন্য কিছু কথা বলতে চাই, বিস্তারিত আলোচনা করব যদিও পরবর্তীতে, কিন্তু এখন বলে রাখি যেমন এখন কিন্তু প্রচণ্ড গরম। দেখেন আমরা বাসায় থাকি বা ছাদের নিচে থাকি, কিন্তু আমাদেরই সহ্য হয় না এই গরমটা। অথচ এই যে খাঁচার মধ্যে আমরা পালতেছি, যাদের লোফটা আছে ঢালাই করা সেটা সমস্যা নাই, কিন্তু এই যে আমরা যে পালি খাঁচার মধ্যে যারা পালি, আমাদের কিন্তু কবুতরগুলো খুব মানে গরমটা সহ্য করে। কারণ হচ্ছে ডায় ওদের কোনো ঢালাইওয়ালা ছাদ না, ডাইরেক্ট খাঁচার মধ্যে। তো আমরা সবসময় চেষ্টা করবো ওদের একটু পানিটা সবসময় দিয়ে রাখতে, চব্বিশ ঘন্টার জন্য আর কি। আর হচ্ছে গরমের জন্য যতটা পারেন ইলেকট্রোলাইট স্যালাইন ইউজ করতে পারেন, মানে বা হাইড্রোসল। আমি হাইড্রোসল ইউজ করি, এগুলো স্যালাইন ইউজ করবেন একদিন পর পর, যদি গ্রোথ বেশি থাকে একদিন পর দুই দিন পরটা দেন, এটা ওদের জন্য ভালো। আর যে গরম পড়ছে, সবাই পারলে সপ্তাহে অন্তত দুই দিন বা একদিন, অন্তত একদিন গোসল দিন, এই তো। আর বাকি বিস্তারিত কাল আলোচনা হবে। তো আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।